আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতে পারবেন সবচেয়ে শক্তিশালী দুই পরাশক্তি হানিফ এবং শ্যামলী এনা ট্রাভেল হুন্ডাই বাসের দুর্ধর্ষ গতি এবং পারাপারের এই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং আশা করি আপনার দেখা সর্বকালের সেরা Racing হতে যাচ্ছে এই ব্লগটি। তো আরেকটি কথা হচ্ছে বন্ধুরা, আমি যেই হানিফ বাসে আছি এই হানিফ বাসের ড্রাইভার হিসেবে আছে কিন্তু সুহেল ভাই, যাকে সুহেল ভাই এক বলে, বা হয়তো আরেকজন ড্রাইভার সুহেল ভাই নামে, তো ওনাকে সবাই একের সুহেল বলেই ডাকে সব ড্রাইভাররা। আর একের ড্রাইভার বলার কারণ হচ্ছে বন্ধুরা, ওনারা হচ্ছে অনেক সিনিয়র ড্রাইভার, বা বলতে পারেন যত বাসে আসুক, হানিফ এন্টারপ্রাইজে বলেন বা হানিফ কেটিসিতে বলেন বা হানিফ মার্সিডিজ বেঞ্জে বলেন, সব bus কিন্তু প্রথম এক বছর কিন্তু এই সুহেল ভাইরাই কিন্তু ড্রাইভিং করে, মানে যেটা বলবো আর কি, গাড়িটার সব কিছু ঠিকঠাক করে দিয়ে অন্য কাউকে ছেড়ে দেয়। মানে সব থেকে নতুন নতুন যেগুলো আসবে সবগুলো কিন্তু আগে ওনারা স্টার্ট করে, যার কারণে ড্রাইভিংদের উস্তাদ বলা হয় ওনাদেরকে। তো আসলে আজকে না দেখলে আমি বুঝতেই পারতাম না বাংলাদেশের নাম্বার ওয়ান ড্রাইভার বলা যেতে পারে ওনাকে, সেটা আমি বলতেই পারি। কারণ আপনারা যদি দেখেন আপনারাও কিন্তু অবশ্যই সেটা বিশ্বাস করতে কষ্ট হবে না। আশা করি আপনারা ওনার সাথে ভ্রমণ করলে আপনারা সবকিছু বিস্তারিত বুঝতে পারবেন।
হালকা দেবো, হালকা গাড়ি গাড়ি যাবো।
আর আমি অনেক হানিফ এন্টারপ্রাইজে কিন্তু ভ্রমণ করেছি, যে কোনো হানিফের ড্রাইভার হোক না কেন বা গাইড হেল্পার হোক না কেন, আমি প্রায়ই দেখেছি যে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারের এই পরিবহনগুলো কিন্তু টিকিট ছাড়া যাত্রী তোলে। কিন্তু এই সোহেল ভাইয়ের ক্ষেত্রে কিন্তু এটা আমি যেটা দেখলাম সেটি হচ্ছে যাত্রীরা হাত দেখানোর পরেও কিন্তু উনি স্লো করে না, কারণ যেহেতু উনি নেবে না, শুধু শুধু স্লো করার কি প্রয়োজন, আমার তাই মনে হচ্ছে। তো সবচেয়ে বেশি ভালো লেগেছে এই ব্যাপারটি। হিনু ওয়ান জে বাসের সাউন্ডটা কিন্তু না শুনলে ভালো লাগে না, যার কারণে এখন আর কোনো কথা বলবো না। তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে এনজয় করার জন্য অনুরোধ রইল।
কারেন্ট পিক আপ এটাও মারা যায়। কারেন্ট পিক আপ তো খালি অ্যাক্সিলেটার চাপ মারলে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তাই তো কারেন্ট পিক আপ অনলাইনে পিক আপ প্রতিদিন টাকাওয়ালার দরকার 120 করে উঠাইছে না
140 160 স্পিডে চলে এটা।
চলে, কিন্তু কারেন্ট পিক আপ তো নামা মানে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
দেখ দেখ সামনে ক্লিয়ার আছে, সামনে ক্লিয়ার আছে।
এটা কিন্তু আবার আন্তর্জাতিক, এটা কলকাতা যায় মনে হয়।
এই জন্য গেলাম বাস লাভার গ্রুপের ভাই।
সাত গাড়ি আমাদের একটা বর্ষা হলো দুইটা, স্টার লাইন একটা, শান্তি একটা, এসালম একটা, পাবনা এক্সপ্রেস একটা। সাত গাড়ি ভালো।
বাবা গাড়ি।
শেষ পর্যন্ত কিন্তু আমাদের সামনে দিয়ে দেখতে পাচ্ছেন হাতের বাম দিকে চলে গেল। এটা ওই যেটা লিঙ্ক রুট বলে, যেটা দিয়ে সরাসরি বহদ্দারহাট ফ্লাইওভার দিয়ে কিন্তু কক্সবাজারের উদ্দেশ্যে চলে যাবে। তো আমরা কিন্তু যেহেতু এক একান যাব, সেক্ষেত্রে সামনে দিয়ে কিন্তু যেতে হবে।